Censor. Censor.
প্রকাশিত বা অভিনীত বা প্রদর্শিত হবার সরকারি ছাড়পত্র যিনি দেন।
Banjoist. Banjoist.
ব্যঞ্জবাদক।
Cataloguing. Cataloguing.
তালিকা প্রস্তুত করা, ফর্দ করা, তালিকাভুক্ত করা।
Agnate. Agnate.
সগোত্র।
Wet dream. Wet dream.
সুপ্তিস্থলন, স্বপ্নদোষ।
Backers. Backers.
সমর্থক, সাহায্যকারী।
Decreed. Decreed.
হুকুম দেওয়া, আইন জারি করা, আইন করা, আইন পাশ করা, আইন বিধিবদ্ধ করা, ভাগ্যবিধান করা, ডিক্রি করা, রায় দেওয়া।
Dithyramb. Dithyramb.
অর্চনা সঙ্গীত।
Colleagues. Colleagues.
সহকর্মী, সহযোগী।
Watching. Watching.
পর্যবেক্ষক, কার্যদর্শী, পর্যবেক্ষণ, প্রেক্ষণ, প্রেক্ষা, নিহারণ। চলুন অনুশীলন করা যাক।
Censor. Censor.
প্রকাশিত বা অভিনীত বা প্রদর্শিত হবার সরকারি ছাড়পত্র যিনি দেন।
Banjoist. Banjoist.
ব্যঞ্জবাদক।
Cataloguing. Cataloguing.
তালিকা প্রস্তুত করা, ফর্দ করা, তালিকাভুক্ত করা।
Agnate. Agnate.
সগোত্র।
Wet dream. Wet dream.
সুপ্তিস্থলন, স্বপ্নদোষ।
Backers. Backers.
সমর্থক, সাহায্যকারী।
Decreed. Decreed.
হুকুম দেওয়া, আইন জারি করা, আইন করা, আইন পাশ করা, আইন বিধিবদ্ধ করা, ভাগ্যবিধান করা, ডিক্রি করা, রায় দেওয়া।
Dithyramb.
Dithyramb.
অর্চনা সঙ্গীত।
Colleagues. Colleagues.
সহকর্মী, সহযোগী।
Watching. Watching.
পর্যবেক্ষক, কার্যদর্শী, পর্যবেক্ষণ, প্রেক্ষণ, প্রেক্ষা, নিহারণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।